আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তরের সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের activity five point four point two এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের যে কাজটুকু করতে বলা হয়েছে সেটুকু একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে বলছে, এখন কোনো সমস্যা ভালোভাবে সমাধান করার কৌশলগুলো সম্পর্কে তুমি জানো এবং চারটি ধাপ অনুসরণ করে কিভাবে সমস্যা সমাধান সংক্রান্ত রচনা লিখতে হয় তাও জানো। সুতরাং বিদ্যালয়ে তুমি যে সকল সমস্যার সম্মুখীন হও এমন একটি সমস্যা, যেমন তোমার বিদ্যালয়ের রিসাইক্লিং সিস্টেম উন্নতকরণ সংক্রান্ত একটি রচনা লেখো এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সামনে উপস্থাপন করো। কাঠামো ঠিক রেখে লেখার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করো। তো এখানে আমাদের মূল কাজ যেটুকু সেটুকু হচ্ছে রিসাইক্লিং সিস্টেম, বিদ্যালয়ের রিসাইক্লিং সিস্টেম সম্পর্কে, এটার উন্নতকরণ সম্পর্কে একটা রচনা লিখতে হবে। আর রচনাটি লেখার জন্য এই যে নিচে কিছু ধাপ দেওয়া আছে, এই ধাপগুলো অনুসরণ করতে বলা হয়েছে। তো এই ধাপগুলো অনুসরণ করে এখন আমি তোমাদেরকে একটি রচনা লিখে দিব সহজভাবে এবং মানসম্মতভাবে। আমরা রচনাটির জন্য একটা টাইটেল নিয়েছি, How to improve school's recycling system, কীভাবে স্কুলের রিসাইক্লিং সিস্টেমটাকে উন্নত করা যায়। তারপর আমরা এখানে ইন্ট্রোডাকশনে লিখেছি, A lot of waste comes out of a school regularly. একটি বিদ্যালয় থেকে নিয়মিত প্রচুর বর্জ্য বের হয়। Students should bother about school's recycling system. ছাত্রছাত্রীদের উচিত স্কুলের পুনর্ব্যবহারযোগ্য ব্যবস্থা সম্পর্কে চিন্তা করা। They have to find out proper way of recycling waste materials. তাদের বর্জ্য পদার্থ পুনর্ব্যবহারের সঠিক উপায় খুঁজে বের করতে হবে। তারপর আমরা মেইন বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখেছি, টু রিডিউস ওয়েস্ট ম্যাটেরিয়ালস, বর্জ্য পদার্থ কমাতে students should reuse materials in the classroom. ছাত্রছাত্রীদের উচিত ক্লাসরুমে ম্যাটেরিয়ালসগুলোর পুনর্ব্যবহার করা, ইনস্টিড অফ থ্রোয়িং অ্যাওয়ে, ছুঁড়ে ফেলে দেওয়ার পরিবর্তে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, they can reuse plastic water bottles by making vase or pencil holders. উদাহরণস্বরূপ, তারা পানির বোতলগুলো, প্লাস্টিকের পানির বোতলগুলো ব্যবহার করতে পারে পুনরায় ফুলদানি বানিয়ে অথবা পেন্সিল হোল্ডার বানিয়ে। তারপর বডি প্যারাগ্রাফ দ্বিতীয়টিতে আমরা লিখেছি, The teacher should encourage their students to use reusable things. শিক্ষকদের উচিত তাদের শিক্ষার্থীদের পুনরায় ব্যবহার ব্যবহারযোগ্য জিনিস ব্যবহারে উৎসাহিত করা। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, they can inspire the students to use ceramic cup or mug at school instead of one of the instead of one time plastic cups or glasses.
এককালীন প্লাস্টিকের কাপ বা গ্লাসের পরিবর্তে সিরামিক কাপ বা মগ ব্যবহার করতে অনুপ্রাণিত করা উচিত। Teachers should inspire the students to bring their lunches in reusable snack boxes and use reusable water bottles. শিক্ষকদের উচিত শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে দুপুরের খাবার পুনরায় ব্যবহারযোগ্য স্ন্যাক বক্সে আনতে বলা এবং পুনরায় ব্যবহারযোগ্য পানির বোতল ব্যবহার করতে অনুপ্রাণিত করা। তারপরে আরেকটি বডি প্যারাগ্রাফ আমরা লিখেছি, Schools use a lot of paper daily. স্কুলগুলি প্রতিদিন প্রচুর কাগজ ব্যবহার করে। Before printing, they must consider if the task really needs to be printed. মুদ্রণের আগে তাদের অবশ্যই বিবেচনা করতে হবে যে কাজটি সত্যিই মুদ্রণ করা দরকার কিনা। One of the easiest change you can make to cut down on paper paper waste is replacing some of your paper forms with digital forms. কাগজের বর্জ্য কমাতে আপনি যে সহজতম পরিবর্তনগুলো করতে পারেন তা হলো আপনার কিছু কাগজের ফর্ম ডিজিটাল ফর্মগুলির সাথে প্রতিস্থাপন করা। এরপরে আমরা উপসংহার লিখে দিয়েছি। In conclusion, awareness should be created among all students about the importance of recycling in classroom. উপসংহারে শ্রেণীকক্ষে পুনর্ব্যবহার করার গুরুত্বপূর্ণ গুরুত্ব সম্পর্কে সকল শিক্ষার্থীর মধ্যে সচেতনতা তৈরি করা উচিত। Teachers can make a team of the students who will regularly monitor and make sure it that all students are recycling correctly. শিক্ষকরা শিক্ষার্থীদের একটি দল তৈরি করতে পারেন যারা নিয়মিত পর্যবেক্ষণ করবে এবং এটা নিশ্চিত করবে যে সমস্ত শিক্ষার্থী সঠিকভাবে পুনরায় ব্যবহার করছে কিনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা রচনা। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।